হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্যাটেলসের অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা তিনটা সুন্দর সুন্দর কালার থাকবে, তিনটা কালারই কিন্তু অসাধারণ সুন্দর। একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আরেকটা হচ্ছে আপনাদের সবারই ফেভারিট, আমারও ফেভারিট ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর একটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালার, ঠিক আছে। টোটাল হচ্ছে তিনটা কালার থাকবে, তিনটা কালারই কিন্তু চমৎকার সুন্দর। সো ভিউয়ার্স, যারা কিনা আমাদের চ্যানেলে নতুন আছেন সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন আপডেট আসলে আপনার কাছে চলে যায়। ভিউয়ার্স, এখন একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। এগুলো হচ্ছে জয়পুরি প্যাটেলসের দেশি যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে, এগুলো হচ্ছে দেশি ভার্সনের মধ্যে থাকবে। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার কামিজটা একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে এবং খুবই সুন্দর একটা প্রিন্ট, একদমই নতুন ডিজাইন চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে পুরো কামিজটা। আর জয়পুরি কিন্তু প্যাটেলসের front side back side same to সেমই হয়, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে front side back side same হবে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা পেয়ে যাবেন। স্লিভস কিন্তু এই যে সাইড থেকে চলে আসবে। এখানে খুব সুন্দর করে একটা পার দেওয়া আছে, একটা ডিজাইন করে দেওয়া আছে। এটা কিন্তু আপনারা চাইলে হাতায় এবং হচ্ছে নিচের লোয়ার প্যানেলে এবং হচ্ছে আপনার হাতায় নিচে লোয়ার প্যানেল হচ্ছে ডিজাইন করে নিতে পারবেন। আর সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর, একদমই অনেক গাঢ় একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদমই আনকমন একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অনেক বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একদমই নামাজি দোপাট্টা। আর প্রাইসগুলো কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 650 টাকা করে পেয়ে যাচ্ছেন জয়পুরি প্যাটেলসের ড্রেসগুলো মাত্র 650। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট মেরে হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে সবসময় যে দুইটা নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। Price super duper reasonable price, মাত্র 650। এই যে জয়পুরি ড্রেস, জয়পুরি প্যাটেলস ড্রেস মাত্র 650 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, ফেমাস কালেকশন থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর আপনাকে হচ্ছে এক টাকা কিন্তু অগ্রিম বিকাশ করতে হবে না, পুরাটাই হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সহ ক্যাশ অন ডেলিভারিতে। সো ভিউয়ার্স, এখন হচ্ছে আরেকটা কালারে চলে যাব, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ব্ল্যাক অ্যান্ড হচ্ছে হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা কামিজ। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এই যে front side back side same to same হবে। সাইডে এই যে খুব সুন্দরভাবে হচ্ছে একটা পার করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা ডিজাইন নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে super duper reasonable price, only 650 টাকা, অনলি 650। এটা হচ্ছে আপনার 2.5 গজের সেলার পেয়ে যাবেন এবং সফট কটনের বয়েল সেলার পেয়ে যাচ্ছেন এটার সাথে।
এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর এবং খুবই সফট, একদমই মোলায়েম, পরে কিন্তু খুবই কমফোর্টেবল হবে, ঠিক আছে। দেখেন এই প্রাইসে কিন্তু কেউ দিবে না, সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 650 করে পেয়ে যাচ্ছেন জয়পুরী কটন ড্রেস আমাদের কাছ থেকে মাত্র 650। ভালো লাগলে স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলবেন। সো ভিউয়ার্স, এখন হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, সরি আরেকটা কালার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে magenta colour, one of the best হচ্ছে অনলাইনে কিন্তু এই যে একটা কালার ম্যাজেন্ডা কালার, অনলাইন বলেন অফলাইন বলেন সব জায়গায় কিন্তু এই কালারটা সুপার ডুপার হিট। আপনি কাজ করা বলেন, প্রিন্টেড ড্রেস বলেন, আপুরা কিন্তু এই কালারটা কিন্তু খুবই মানে পছন্দ করে, খুবই চয়েস করে। এই যে এটা হচ্ছে আপনার কামিজটা, একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনার কাপড় একটুও কমতি হবে না, সুন্নতি স্টাইলে জামা করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার একটু গোল করে বানাতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পিওর কটনের 2.5 গজের বয়েল সালোয়ার, একদম সলিড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা পেয়ে যাচ্ছেন হচ্ছে এটা, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন একদমই বড় দোপাট্টা, খুবই বড় দোপাট্টা। এই যে প্যাটেলসের হচ্ছে একটা লোগো দেওয়া আছে এখানে, খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে দেশি ভার্সনে থাকবে, কালার একদম 100% গ্যারান্টি থাকবে। প্রাইস হচ্ছে অনলি 650। যদি ভালো লাগে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে, দুইটা নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন আপডেট আসলে আপনার কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।